আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে কারিমের শুরুতেই বলে দিলেন অত্যন্ত সুন্দর করে, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে কারীমের শুরুতেই বলে দিলেন অত্যন্ত সুন্দর করে, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল
আর একটু জোরে বলি আল্লাহু আকবার।
আর আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, গভীরভাবে লক্ষ্য করবেন, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, অত্যন্ত সুন্দর করে এরশাদ করতেছেন, এই কোরআনে কারিম আমি আল্লাহ নাজিল করেছি, এই কোরআনের ভিতরে কোনো ধরনের সন্দেহ নাই।
আমার ভাইরা, গভীরভাবে লক্ষ্য করবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অত্যন্ত সুন্দর করে ইরশাদ করতেছেন, এই কোরআনে আমি আল্লাহ নাযিল করেছি, এই কোরআনের ভিতরে কোনো ধরনের সন্দেহ নাই, সন্দেহ দূরের কথা, সন্দেহের অবকাশ আমি কোরআনে রাখি নাই।
সন্দেহ তো দূরের কথা, সন্দেহের অবকাশ মাত্র আমি কোরআনে রাখি নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কোরআনটা যারা মুত্তাকি, যারা আল্লাহ পাককে ভয় করে, যারা আল্লাহ রব্বুল আলামিনকে মেনে চলে, যারা সর্ব অবস্থায় আল্লাহকে ভয় করে, আমার আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য ঘোষণা করে দিলেন হুদাল লিল মুত্তাকিন।
এই কোরআনটা যারা মুত্তাকি, যারা আল্লাহ পাককে ভয় করে, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে মেনে চলে, যারা সর্ব অবস্থায় আল্লাহকে ভয় করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য ঘোষণা করে দিলেন,
এই কোরআন তাদের জন্য হেদায়েতের বার্তাবাহক হবে।
এই কোরআন তাদের জন্য হেদায়েতের
জোরে কোন সুবহানাল্লাহ। তাদেরকে হেদায়েতের রাস্তা দেখাবে যারা মুত্তাকি পরহেজগার।
তাদেরকে হেদায়েতের রাস্তা যারা মুত্তাকি পরহেজগার।
তাহলে সম্মানিত হাজেরিন, আমরা তো চাই কোরআনের আলোকে জীবন করতে, কেননা কোরআন দিয়ে যদি জীবন করতে পারি, চক্ষুটা বন্ধ করতে দেরি হবে, জান্নাতের মেহমান হইতে এক সেকেন্ডও দেরি হবে না।
তাহলে সম্মানিত হাজিরিন, আমরা তো চাই কোরআনের আলোকে জীবন করতে। কোরআন দিয়ে যদি জীবন করতে পারি, বন্ধ করতে দেরি হবে, জান্নাতের মেহমান হইতে এক সেকেন্ড চিল্লায় বলুন কথা ঠিক কিনা?
চিল্লায় বলুন কথা ঠিক কিনা? আজকে আমরা কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণে আমাদের সমস্ত বিপদ, আমাদের সমস্ত খারাপি, আমাদের অন্যায়, বালা মুসিবত যতগুলো হচ্ছে, মনে করবেন কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণে হচ্ছে।
আজকে আমরা কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণে আমাদের সমস্ত বিপদ, আমাদের সমস্ত খারাপ, আমাদের অন্যায়, বালা যতগুলো হচ্ছে, মনে করবেন কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণে।
মুসলমান যদি কোরআনকে আঁকড়ে ধরত, খোদার কসম করে বলি, যেই কোরআন আইয়ামে জাহিলিয়াতের বর্বর মানুষদেরকে স্বর্ণযুগের স্বর্ণ মানব বানিয়েছে, সে কোরআন এখনো আছে।
করে বলি, জাহিলিয়াতের বর্বর স্বর্ণযুগের স্বর্ণমানব বানিয়েছে, কোরআন এখনো আছে।
কোরআনকে যদি আমরা ধরতে পারি, অবশ্য অবশ্যই এই কোরআন মানুষকে হেদায়েতের রাস্তা দেখিয়ে তাদেরকে জান্নাতি মানুষ বানাবে।
কোরআনকে যদি আমরা ধরতে পারি, অবশ্য অবশ্যই এই কোরআন মানুষকে হেদায়েতের রাস্তা দেখিয়ে তাদেরকে জান্নাতি মানুষ বানাবে।
আল্লাহু আকবার জোরে বলো।
আল্লাহু আকবার জোরে বলুন।
আজকে কোরআন থেকে আমরা যত দূরে সরে গিয়েছি, আমাদের তত দুঃখ দুর্দশা নেমে এসেছে।
আজকে কোরআন সরে গিয়েছি, আমাদের কত দুঃখ দুর্দশা নেমে এসেছে।
ও বন্ধু, আসুন কোরআনের ছায়াতলে আশ্রয় নিন।
ও বন্ধু, আসুন ছায়াতলে আশ্রয় নিন।
কোরআনের ছায়াতলে যদি আশ্রয় নিতে পারি, তাহলে আল্লাহ পাক আমাদের পোড়া কপালকে জোড়া লাগিয়ে দিবেন।
কোরআন ছায়াতলে যদি আশ্রয় নিতে পারি, তাহলে আল্লাহ পাক আমাদের পোড়া কপালকে জোড়া লাগিয়ে দিবেন।
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের একশো চোদ্দটা সূরার ভিতর থেকে চুয়াল্লিশ নাম্বার সূরা, পঁচিশ নাম্বার পারা, কয় নাম্বার সূরা?
ঠিক কিনা? আমি আপনাদের সামনে কোরআনের একশো চোদ্দটা সূরার ভিতর থেকে চুয়াল্লিশ নাম্বার সূরা, পঁচিশ নাম্বার পারা। কয় নাম্বার সূরা?
চুয়াল্লিশ নাম্বার সূরার প্রথম দুইটা আয়াত তেলাওয়াত করেছি।
চুয়াল্লিশ নাম্বার সূরা দুইটা আয়াত তেলাওয়াত করেছি।
সম্মানিত হাজিরিন, এই আয়াতের ভিতরে আল্লাহ কি বলছেন আমি আপনাদের সামনে আলোচনা করার পূর্বে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, যেই সূরাটা তেলাওয়াত করেছি সূরাটার নাম হলো সূরাতুদ দুখান।
সম্মানিত হাজিরিন, এই আয়াতের আল্লাহ কি বলছেন আমি আপনাদের সামনে আলোচনা করার পূর্বে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, যেই সূরাটা তেলাওয়াত করেছি সূরাটার নাম হলো সূরাতুদ দুখান।
জোরে বলুন কি সূরা?
জোরে বলুন কি সূরা?
সূরাতুদ দুখান।
সূরাতুদ দুখান।
আবার দোকানপাট বলেন না, দুখান।
আবার দোকানপাট বলেন দুখান।
দুখান শব্দের অর্থ হলো ধোঁয়া।
দুখান শব্দের অর্থ হলো ধোঁয়া।
আমরা যেটাকে বলি ধুমা, আমাদের ভাষায় বলি ধুমা, কিন্তু শুদ্ধ ভাষায় বলা হয় ধোঁয়া।
আমরা যেটাকে বলি ধুমা, আমাদের ভাষায় বলি ধুমা, কিন্তু শুদ্ধ ভাষায় বলা হয় ধোঁয়া।
যে আকাশে ধোঁয়া ওড়ে না, এই ধোঁয়া।
যে আকাশের ধোঁয়া ওড়ে না, এই ধোঁয়া।
তো এই সূরাটা আল্লাহ কেন নাজিল করলেন?
এই সূরাটা আল্লাহ কেন নাযিল করলেন?
এই ধোঁয়া সূরাটা নাম এই জন্য করণ করা হয়েছে, এর ভিতরে দুখান শব্দ আল্লাহ পাক রেখেছেন।
ধোঁয়া সূরাটা নাম এই জন্য করণ করা হয়েছে, এর ভিতরে দুখান শব্দ আল্লাহ পাক রেখেছেন।
ধোঁয়া সম্পর্কে আলোচনা আছে।
ধোঁয়া সম্পর্কে আলোচনা আছে।
কি আলোচনা?
কি আলোচনা?
যে আল্লাহ তাআলা ধোঁয়ার আযাবের ভয় দেখিয়েছেন, যে এমন একটা আযাব আসবে যেই আযাবটা ধোঁয়া হয়ে বিভীষিকাময় হয়ে যাবে, মানুষ ভীত সন্ত্রস্ত হবে।
যে আল্লাহ তাআলা ধোঁয়ার আযাবের ভয় দেখিয়েছেন। এমন একটা আযাব আসবে যে আযাবটা ধোঁয়া হয়ে বিভীষিকাময় হয়ে যাবে, মানুষ ভীত সন্ত্রস্ত হবে।
বন্ধুগণ আমার, আমরা হয়তো অনেকে এ সূরার নাম জানি, অনেকে নামই জানি না, কিন্তু দাবি করি আমরা হইলাম মুসলমান।
বন্ধুগণ আমার, আমরা হয়তো অনেক সূরার নাম জানি, অনেকের নামই জানি না, দাবি করি আমরা হইলাম মুসলমান, অথচ কোরআনে কারীম হেদায়েতের জন্য নাজিল হয়েছে, নামই জানলাম না, আল্লাহর কাছে কি জবাব দেব?
অথচ কোরআনে কারিম হেদায়েতের জন্য নাজিল হয়েছে, নামই জানলাম না, আল্লাহর কাছে কি জবাব দেব? কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না?
আমার ভাইয়েরা,
আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, আলোচনার ভূমিকা দীর্ঘায়িত করব না, মনোযোগ সহকারে পবিত্র কোরআন থেকে আলোচনা হবে, আপনারা শুনবেন।
আলোচনার ভূমিকা দীর্ঘায়িত করব না, মনোযোগ সহকারে পবিত্র কোরআন থেকে আলোচনা হবে, আপনারা শুনবেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হামিম ওয়াল কিতাবিল
আল্লাহ রব্বুল আলামিন বলেন, হামিম, এটা হলো হুরুফে মুকাত্তাআত।
আল্লাহ হামিম, এটা হলো হুরুফে মুকাত্তাআত।
এটার অর্থ কি হবে দুনিয়ার কোনো মানুষ বলতে পারে না, একজন বলতে পারেন তিনি কে?
এটার অর্থ কি হবে দুনিয়ার কোনো মানুষ বলতে পারে না, একজন বলতে পারেন তিনি কে?
আর একটু জোরে বলুন তিনি কে?
আর একটু তিনি কে?
তিনি হলেন আল্লাহ।
তিনি হলেন আল্লাহ।
দুনিয়ার মানুষের জন্য আল্লাহ রব্বুল আলামিন এর অর্থটা গোপন রেখেছেন।
দুনিয়ার মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এর অর্থ গোপন রেখেছেন।
বিভিন্ন তফসিরের কিতাবের ভিতরে যখন এর অর্থগুলো তালাশ করতে থাকবেন তখন আল্লাহ পাক বলে দিয়েছেন, বিভিন্ন মুফাসসিরিন কিরামগণ বলেন, আল্লাহু আ'লামু বিমুরাদিহি, এটার কি অর্থ হবে আল্লাহ রব্বুল আলামিন ভালো জানেন, আমার আল্লাহ ব্যতীত অন্য কোনো মানুষ জানে না।
বিভিন্ন তাফসীরের কিতাবের ভিতরে যখন এর অর্থগুলো তালাশ করতে থাকবেন তখন আল্লাহ পাক বলে দিয়েছেন, বিভিন্ন মুফাসসিরিন কেরামগণ বলেন, আল্লাহু আ'লামু বিমুরাদিহি, এটার কি অর্থ হবে আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন, আমার আল্লাহ ব্যতীত জানে না।
জোরে কোন সুবহানাল্লাহ। এর ভিতরে কি হিকমত আছে জানেন কে?
কি হেকমত আছে জানেন কে?
আল্লাহ পাক।
আল্লাহ।
আমার ভাইয়েরা, দ্বিতীয় আয়াতে চলে আসি।
আমার ভাইয়েরা, আয়াতে চলে আসি।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল কিতাবিল মুবিন, স্পষ্ট কিতাবের শপথ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল কিতাবিল, স্পষ্ট কিতাবের শপথ।
আল্লাহ রব্বুল আলামিন স্পষ্ট কিতাব পবিত্র কোরআনে কারিমকে বুঝিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট কিতাব পবিত্র কোরআনে কারীমকে বুঝিয়েছেন।
এই কোরআনের ভিতরে কি কোনো ধরনের ভেজাল আছে?
এই কোরআনের ভিতরে কি ভেজাল আছে?
কথা বলেন, আছে?
কথা বলেন, আছে?
কোনো ধরনের ভেজাল নেই, কোনো ধরনের বক্রতা নেই।
কোন ধরনের ভেজাল নেই, কোন ধরনের বক্রতা নেই।
আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওয়াল কিতাবিল মুবিন, স্পষ্ট কিতাবের শপথ করে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, শপথ করে আল্লাহ জানানি দিচ্ছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল কিতাবিল মুবিন, স্পষ্ট কিতাবের শপথ করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শপথ করে আল্লাহ জানান দিচ্ছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই এই কোরআনকে একটা বরকতময় রজনীতে নাজিল করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই এই কোরআনকে একটা বরকতময় রজনীতে নাযিল করেছি।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই বরকতময় রজনী কোনটা, এইটা নিয়ে মুফাসসিরিনে কেরামদের ভিতরে মতবিরোধ রয়েছে।
এই বরকতময় রজনী কোনটা, এইটা নিয়ে মুফাসসিরিন কেরামদের ভিতরে মতবিরোধ রয়েছে।
কোন কোন মুফাসসিরিনে কেরামগণ বলেন এই কোরআনটা নাজিল হয়েছে শবে কদরের রাত্রিতে।
কোন কোন মুফাসসিরিন কেরামগণ বলেন এই কোরআনটা নাযিল হয়েছে শবে কদরের রাত্রিতে।
কেউ কেউ বলেন এখানে মুবারকন লাইলাতুল মুবারকের দ্বারা আল্লাহ রব্বুল আলামিন এটার দ্বারা শবে বরাত উদ্দেশ্য নিয়েছেন।
কেউ কেউ বলেন এখানে মুবারক লাইলাতুল মুবারকের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন এটার দ্বারা শবে বরাত দিয়েছেন।
তবে মুফাসসিরিনে কেরামগণ বলেন আল্লাহ যেহেতু সূরা কদর নামে একটা সূরা নাজিল করে জানিয়ে দিয়েছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর।
তবে মুফাসসিরিন কেরামগণ বলেন আল্লাহ যেহেতু সূরা কদর নামে একটা সূরা নাযিল করে জানিয়ে দিয়েছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর।
আল্লাহ বলেন আমি কদরের রাত্রিতে নাজিল করেছি।
আল্লাহ বলেন আমি কদরের রাত্রিতে নাযিল করেছি।
এই আয়াতের প্রেক্ষিতে বিভিন্ন হাদিসের রেফারেন্স দিয়ে অনেকে বলেন যে এটার সম্ভাবনা লাইলাতিন মুবারাকা বরকতময় রজনীর দ্বারায় আমার আল্লাহ রব্বুল আলামিন শবে কদরের রাত্রিকে উদ্দেশ্য করেছেন।
এই আয়াতের প্রেক্ষিতে বিভিন্ন হাদিসের রেফারেন্স দিয়ে অনেকে বলেন যে এটার সম্ভাবনা লাইলাতুল মুবারাক আমার আল্লাহ রব্বুল আলামিন শবে কদরের রাত্রি
জোরে কোন সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ পাক রমজান মাসে শবে কদরে এই কোরআনকে নাজিল করেছেন।
অর্থাৎ রমজান মাসে শবে কদরে এই কোরআনকে নাযিল করেছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ তাআলা বলেন এটা এমন একটি রাত্রি, ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকিম।
আল্লাহ তাআলা বলেন এটা এমন একটি রাত্রি, ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকীম।
এটা এমন একটা বরকতময় রাত্রি যেই রাত্রির ভিতরে মানুষের বিভিন্ন বিষয় আমি আল্লাহ ফয়সালা করে থাকি।
এটা এমন একটা বরকতময় রাত্রি, যেই রাত্রির ভিতরে মানুষের বিভিন্ন বিষয় আমি আল্লাহ ফয়সালা করে থাকি।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানুষের ভাগ্যের ভিতরে সমস্ত কিছু নির্ধারণ করি আমি আল্লাহ দিয়ে থাকি, এটা অন্য কোনো বিষয় নয়।
মানুষের ভাগ্যের ভিতরে সমস্ত কিছু নির্ধারণ করি আমি আল্লাহ দিয়ে থাকি, এটা অন্য কোনো বিষয় নয়।
আল্লাহ বলেন আমরম মিন ইনদিনা, আমি আল্লাহর পক্ষ থেকে যেই হুকুমটা হয় এই হুকুম অনুযায়ী ফয়সালা হয়ে থাকে।
আল্লাহ বলেন আমরুম আমি আল্লাহর পক্ষ থেকে যেই হুকুমটা হয় এই হুকুম অনুযায়ী ফয়সালা হয়ে থাকে।
জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছু হয় না, কথা কোন ঠিক কি না?
আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছু হয় না, কথা কোন ঠিক কিনা?
বন্ধুগণ আমার, আমরা যা কিছু পাই আর রিজকু মাকসুম, আমার আপনার রিজিক বন্টন করেছেন যিনি, জবানটা খুলে বলুন তিনি কে?
বন্ধুগণ আমার, আমরা যা কিছু পাই মাকসুম, আমার আপনার রিজিক বন্টন করেছেন, জবানটা খুলে বলুন তিনি কে?
তিনি হলেন আল্লাহ।
তিনি হলেন আল্লাহ।
আল্লাহ যতটুকু রেখেছেন ততটুকু পাবো, কিন্তু আমি আর আপনি যদি নামাজ কালাম সব কিছু বাদ দিয়ে রিজিকের পিছনে যদি দৌড়াই, আমি আর আপনি ইসলামের কাজ বাদ দিয়ে যদি রিজিক টাকা পয়সার জন্য যদি দৌড়াই, তাহলে এটা আমাদের জন্য ভুল হবে।
আল্লাহ যতটুকু রেখেছেন ততটুকু পাবো, কিন্তু আমি আর আপনি যদি নামাজ কালাম সব কিছু বাদ দিয়ে রিজিকের পিছনে যদি দৌড়াই, আমি আর আপনি ইসলামের কাজ বাদ দিয়ে যদি রিজিক টাকা পয়সার জন্য যদি দৌড়াই, তাহলে এটা আমাদের জন্য ভুল হবে।
বন্ধুগণ আমার, আকাশে পাখি ওড়ে, নিচে পড়ে ছায়া।
বন্ধুগণ আমার, আকাশে পাখি নিচে পড়ে ছায়া, আপনি পাখি ছায়ার নিচে যদি ছায়া ধরতে থাকেন কখনো ধরতে পারবেন?
আপনি পাখি না ধরে যদি ছায়ার নিচে যদি ছায়া ধরতে থাকেন, কখনো ধরতে পারবেন? কথা বলেন, পারবেন?
কথা বলেন, পারবেন?
কখনো সম্ভব না।
কখনো সম্ভব না।
পাখি যদি ধরেন, ছায়াটা এমনি এমনি আপনার হাতের ভিতরে চলে আসবে।
পাখি যদি ধরেন, ছায়াটা এমনি এমনি আপনার হাতের ভিতরে চলে আসবে।
বন্ধুগণ আমার, আমরা রিজিকের পিছনে যতটুকু দৌড়াচ্ছি, দুনিয়া আমাদেরকে লাথি মেরে আরো দূরে সরে যাচ্ছে।
বন্ধুগণ আমার, আমরা রিজিকের পিছনে যতটুকু দৌড়াচ্ছি, দুনিয়া আমাদেরকে লাথি মেরে আরো দূরে সরে যাচ্ছে।
আমরা যদি রিজিকের পিছনে না দৌড়িয়ে আমরা যদি আল্লাহকে যদি হাত করার চেষ্টা করতাম, নামাজে যদি আল্লাহর কাছে চোখের পানি ফেলে যদি কাঁদতাম, মালিকের কাছে যদি চাইতাম, আল্লাহ বলেন, বান্দা আমার কাছে যখন কায় মনোবাক্যের চোখের পানি ফেলায় কাঁদবে, তোমার চাইতে দেরি হবে, আমি আল্লাহর দিতে এক মুহূর্ত দেরি হবে না।
আমরা যদি রিজিকের পিছনে না দৌড়িয়ে আল্লাহকে যদি হাত করার চেষ্টা করতাম, নামাজে যদি আল্লাহর কাছে চোখের পানি ফেলে যদি কাঁদতাম, মালিকের কাছে যদি চাইতাম, আল্লাহ বলেন, বান্দা আমার কাছে যখন কায় মনোবাক্য চোখের পানি ফেলায় কাঁদবে, চাইতে দেরি হবে, আমি আল্লাহর দিতে এক হবে না।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন দেওয়ার মালিক কে?
দেওয়ার মালিক কে? জোরে বলুন কে?
জোরে বলুন কে?
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না কুন্না মুরসিলিনা রাহমাতাম মির রাব্বিক ইন্নাহু হুয়াস সামিউল আলিম।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না কুন্না মুরসিলিনা রাহমাতাম মির রাব্বিক ইন্নাহু হুয়াস সামিউল আলিম।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ কোরআনকে নাজিল করেছি, আমি আল্লাহ রসুলগণকে নাজিল করেছি, আমার পক্ষ থেকে আমি আল্লাহ অনুগ্রহ করে নাজিল করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ কোরআনকে নাযিল করেছি, আমি আল্লাহ রাসূলকে নাযিল করেছি, আমার পক্ষ থেকে আমি আল্লাহ নাযিল করেছি।
তোমরা যা কিছু বলো না কেন আমি আল্লাহ রব্বুল আলামিন শুনতে পাই।
তোমরা যা কিছু বলো না কেন, আমি আল্লাহ রব্বুল আলামিন শুনতে পাই।
যেখানেই বলো না কেন, যত গোপনে কথা বলো না কেন, আমি আল্লাহ শুনতে পাই।
যেখানেই বলো না কেন, যত গোপনে কথা বলো না কেন, আমি আল্লাহ শুনতে পাই।
সুতরাং কারো নামে গোপনে ষড়যন্ত্র করার পরিবর্তে ভালো কিছু করো, কেননা তুমি মনে করতেছ দুনিয়ার সমস্ত মানুষকে ফাঁকি দিতে পারলাম, যার জন্য মিথ্যা কথা বললাম, যার নামে গীবত করলাম, তাকে ফাঁকি দিলেও একজনকে ফাঁকি দেওয়া যায় না।
সুতরাং কারো নামে গোপনে ষড়যন্ত্র করার পরিবর্তে ভালো কিছু করো, কেননা তুমি মনে করতেছ দুনিয়ার সমস্ত মানুষকে ফাঁকি দিতে পারলাম, যার জন্য মিথ্যা কথা বললাম, যার নামে গীবত করলাম, তাকে ফাঁকি দিলেও একজনকে ফাঁকি দেওয়া।
তিনি কে? তিনি হলেন আল্লাহ।
তিনি হলেন আল্লাহ।
আল্লাহ বলেন সামিউন, আমি আল্লাহ হলাম সর্বশ্রোতা, সব কিছু শুনি।
আল্লাহ বলেন সামিউন, আমি আল্লাহ হলাম সর্বশ্রোতা, সব কিছু শুনি, ওয়াল আলিম, সর্বজান্তা, সব কিছু আমি আল্লাহ রাব্বুল আলামিন জানি।
ওয়াল আলিম, সর্বজান্তা, সব কিছু আমি আল্লাহ রব্বুল আলামিন জানি। শুধু তাই নয়, তোমরা মনে করতেছো দুনিয়ার মধ্যে আমাদের এলাকায় মাতেব্বর আছে, তোমরা মনে করতেছো এমপি আছে, মন্ত্রী আছে, সরকার আছে, তাদের হয়তো অনেক ক্ষমতা, তাদেরকে ভয় করো, তাদেরকে ভয় করো না।
শুধু তাই নয়, তোমরা মনে দুনিয়ার মধ্যে আমাদের এলাকায় মাতব্বর আছে, তোমরা মনে করতেছো এমপি আছে, মন্ত্রী আছে, সরকার আছে, তাদের হয়তো অনেক, তাদেরকে ভয় করো, তাদেরকে ভয় করো না।
দেখো দুনিয়ার মধ্যে এক সরকার পরিবর্তন হয়, আর এক সরকার এসে সেই সরকারের দায়িত্বটা গ্রহণ করে।
দেখো দুনিয়ার মধ্যে এক সরকার পরিবর্তন হয়, আর এক সরকার এসে সেই সরকারের দায়িত্বটা গ্রহণ করে।
এক মেম্বার পরিবর্তন হয়ে আর এক মেম্বার আসে, এক এমপি পরিবর্তন হয়ে অপর আর একজন এমপি আসে।
এক মেম্বার আর এক মেম্বার, এক এমপি পরিবর্তন হয়ে অপর আর একজন এমপি আসে।
আল্লাহ বলেন একজনের রাজত্ব কখনো পরিবর্তন হয় না।
আল্লাহ বলেন একজনের রাজত্ব পরিবর্তন হয় না।
জবানটা খুলে বলুন তিনি কে?
জবানটা খুলে
তিনি হলেন আল্লাহ।
তিনি হলেন আল্লাহ।
আল্লাহ বলেন রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ইন কুনতুম মুকিনিন।
আল্লাহ বলেন রব সামাওয়াতি ওয়াল আরদি বাইনাহুমা ইন
কোরআন শুনতে খারাপ লাগে?
খারাপ লাগে, খারাপ লাগে।
কোরআন শুনতে খারাপ লাগে? কোরআন শুনছেন, প্রত্যেকটা হরফে একটা করে নেকি লিখে দিবেন তিনি কে?
কোরআন শুনছেন, প্রত্যেকটা হরফে একটা করে
আল্লাহ। সুতরাং যতক্ষণ থাকবেন কোরআনের আয়াত তেলাওয়াত করা হচ্ছে তাফসীরুল কোরআন মাহফিল থেকে কোরআনের আয়াত পাঠ করা হচ্ছে, আল্লাহু আকবার বলছেন, সব হচ্ছে, আয়াতগুলো শুনতেছেন, সব হচ্ছে, পাশাপাশি তফসিরগুলো শুনতেছেন, অর্থগুলো শুনতেছেন, আল্লাহ পাক নফল ইবাদতের সব আপনাদের আমলনামায় লিখে দিচ্ছেন।
আল্লাহ। সুতরাং যতক্ষণ থাকবেন কোরআনের আয়াত তেলাওয়াত করা হচ্ছে, তাফসীরুল কোরআন মাহফিল থেকে আয়াত পাঠ করা হচ্ছে, আল্লাহু আকবার বলছেন, সব হচ্ছে, আয়াতগুলো শুনতেছেন, সব হচ্ছে, পাশাপাশি তাফসীরগুলো শুনতেছেন, অর্থগুলো শুনতেছেন, আল্লাহ পাক ইবাদতের সব আপনাদের আমল দিচ্ছেন।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আল্লাহ বলেন আমি এমন আল্লাহ, আমি এমন প্রভু, রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের প্রভু হলাম আমি আল্লাহ।
আমার ভাইয়েরা, আল্লাহ বলেন আমি এমন আল্লাহ, আমি এমন প্রভু, রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের প্রভু হলাম আমি আল্লাহ।
শুধু আসমান এবং জমিনের না, মা বাইনাহুমা, এর মাঝে যা কিছু আছে আমি আল্লাহ রব্বুল আলামিন তার প্রভু।
আসমান এবং জমিনের মা বাইনাহুমা, মাঝে যা কিছু আছে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার প্রভু।
ইন কুনতুম মুকিনিন, যদি তোমরা দৃঢ়ভাবে বিশ্বাস করো, আমি আল্লাহকে যদি মেনে নাও, তোমরা তো দুনিয়ার জীবন তো আমি আল্লাহকে পরিপূর্ণভাবে মানো না।
যদি তোমরা দৃঢ়ভাবে বিশ্বাস করো, আমি আল্লাহকে যদি মেনে নাও, তোমরা তো দুনিয়ার জীবন তো আমি আল্লাহকে পরিপূর্ণভাবে মানো না।
তোমরা মনে করো হায়াত মউত সব কিছু আল্লাহকে মুখে বলো, কিন্তু বাস্তবে কিন্তু বিশ্বাস করো না।
তোমরা মনে করো হায়াত মউত সব কিছু আল্লাহকে মুখে বলো, কিন্তু বাস্তবে বিশ্বাস করো না।
নৌকার ভিতরে চলতেছ, নৌকার ভিতরে হঠাৎ করে ঝড় আরম্ভ হয়ে গিয়েছে।
নৌকার ভিতরে চলতেছ, নৌকার ভিতরে হঠাৎ করে ঝড় আরম্ভ হয়ে গিয়েছে।
এই ঝড় যখন চলতেছে, তোমরা তখন ড্রাইভারকে ডাক দিয়ে বলে একটু ভালো করে চালান, তাও তো বিপদ উদ্ধার হয় না।
এই ঝড় যখন চলতেছে, তোমরা তখন ড্রাইভারকে ডাক ভালো করে চালান, তাও হয় না।
আল্লাহকে ডাকলাম, মাবুদ অতি তাড়াতাড়ি একটু বাঁচান আল্লাহ, এই যে বিপদে পড়েছি।
আল্লাহকে ডাকলাম, মাবুদ অতি তাড়াতাড়ি বাঁচান আল্লাহ। এই যে বিপদে পড়েছি, হিন্দুরা পর্যন্ত বিপদের ভিতরে ডাকে কাকে?
হিন্দুরা পর্যন্ত বিপদের ভিতরে ডাকে কাকে? আল্লাহকে ডাকে। ডাক দেওয়ার পরে যখন আল্লাহ বলেন আমি বিপদটা যখন উদ্ধার করে দেই, বান্দার বিপদ উদ্ধার হয়ে যাওয়ার পরে বান্দা তখন আমি আল্লাহর সাথে শিরকি করে।
আল্লাহকে ডাকে। ডাক দেওয়ার পরে আল্লাহ বলেন আমি বিপদটা যখন উদ্ধার করে দেই, বান্দার হয়ে যাওয়ার পরে বান্দা তখন আল্লাহর সাথে শিরক করে।
জোরে কর নাউজুবিল্লাহ। আমি আল্লাহ অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচা দিলাম, আর বান্দা বিপদ থেকে বাঁচার পরে তখন বলতেছে আজকের গাড়ির ড্রাইভারটা ভালো ছিল, নৌকার মাঝিটা ভালো ছিল, যার কারণে বাঁচতে পারছি।
আমি আল্লাহ হাত থেকে বাঁচা দিলাম, আর বান্দা বিপদ থেকে বাঁচার পরে তখন বলতেছে আজকের গাড়ির ড্রাইভারটা ভালো ছিল, মাঝিটা ভালো ছিল, যার কারণে বাঁচতে পারছি।
আসলে বলুন ড্রাইভার কি বাঁচাইতে পারে?
আসলে বলুন ড্রাইভার কি বাঁচাইতে পারে, মাঝি বাঁচাইতে পারে, বাঁচানোর মালিক আর একটু জোরে বলুন, বাঁচানোর মালিক হলো আল্লাহ।
মাঝি কি বাঁচাইতে পারে? বাঁচানোর মালিক কে? আর একটু জোরে বলুন কে? বাঁচানোর মালিক হলো আল্লাহ। আল্লাহ বলেন সব কিছুর রাজত্ব হলো আমার হাতে, আমি আল্লাহ জীবন দান করি, আমি আল্লাহ মৃত্যু দান করি, মৃত্যু দান করি, এইটার উপরে বিশ্বাস করো।
বলেন সব হলো আমার, আমি আল্লাহ জীবন দান করি, আমি আল্লাহ মৃত্যু মৃত্যু দান করি, এইটার উপর বিশ্বাস করো।
আল্লাহ রব্বুল আলামিন বলেন লা ইলাহা ইল্লা হুয়া ইউহয়ি ওয়া ইউমীত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইলাহা ইল্লা হুয়া
আল্লাহ বলেন আমি আল্লাহ ব্যতীত অন্য কোনো উপাস্য নাই, সুতরাং আমি আল্লাহ তোমাদেরকে জেন্দা করি, আমি আল্লাহ তোমাদের মৃত্যুদান করি।
আল্লাহ বলেন, আমি আল্লাহ ব্যতীত অন্য কোনো উপাস্য নাই, আমি আল্লাহ তোমাদেরকে জিন্দা করি, আমি আল্লাহ তোমাদেরকে মৃত্যু দান করি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন রব্বুকুম ওয়া রব্বু
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বুকুম ওয়া রাব্বু আবাইকুমুল আউয়ালিন।
আবাইকুমুল আউয়ালিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তো শুধু তোমাদের রব নয়, আমি তোমাদের যেমন রব অনুরূপভাবে তোমাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী যারা ইতিপূর্বে চলে গেছে তাদেরও আমি আল্লাহ রব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের রব নয়, আমি তোমাদের যেমন রব, অনুরূপভাবে তোমাদের বাপ দাদা চলে গেছে তাদেরও আমি আল্লাহ রব, সুতরাং তোমরা আমি আল্লাহকে মানো, কেননা দুনিয়ার মধ্যে তোমরা চলছো খেলাধুলা নিয়ে মত্ত রয়েছো, আর এই খেলার ছলে আমি আল্লাহকে অবজ্ঞা করতেছো, কিয়ামতকে বিশ্বাস করতেছো না।
সুতরাং তোমরা আমি আল্লাহকে মানো, কেননা দুনিয়ার মধ্যে তোমরা চলছো খেলাধুলা নিয়ে মত্ত রয়েছো, আর এই দুনিয়ার বিষয়কে খেলার ছলে আমি আল্লাহকে অবজ্ঞা করতেছো, কিয়ামতকে বিশ্বাস করতেছো না। আমি পয়েন্টে আসবো আল্লাহর কোরআনের আয়াত থেকে।
আমি পয়েন্টে আসবো আল্লাহর কোরআনের আয়াত থেকে।
আল্লাহ পাক বলেন বাল হুম ফি শাক্কি ইয়ালআবুন।
আল্লাহ পাক বাল হুম ফি শাক্কিন ইয়ালআবুন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা তো দুনিয়ার বিষয় নিয়ে সন্দিহান রয়েছো এবং আমি আল্লাহর ব্যাপারে তোমরা খেল তামাশা নিয়ে ব্যস্ত রয়েছো, কথা কন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা তো দুনিয়ার বিষয় নিয়ে সন্দিহান রয়েছো এবং আমি আল্লাহর কথা কোন ঠিক কিনা?
কোরআনের মাহফিলকে বাদ দিয়ে খেলাধুলা নিয়ে ব্যস্ত রয়েছো, চাষটালের ভিতরে তোমরা টিভি দেখে দেখে সময় নষ্ট করতেছো, কিন্তু জানো না কোন সময় তোমার হায়াতটা শেষ হয়ে যাবে।
কোরআনের মাহফিলকে বাদ দিয়ে খেলাধুলা নিয়ে ব্যস্ত রয়েছো, চাষটালের ভিতরে তোমরা টিভি দেখে দেখে সময় নষ্ট করতেছো, কিন্তু জানো না কোন সময় তোমার হায়াতটা শেষ হয়ে যাবে।
ওই সময় যদি মৃত্যুবরণ করো গো, আল্লাহ পাক যদি তোমার হিসাব নেন, তোমার কোনো উপায় থাকবে না।
ওই সময় যদি মৃত্যুবরণ আল্লাহ পাক যদি তোমার হিসাব নেন, তোমার কোনো উপায় থাকবে না।
ওই সময় তুমি কি জবাবটা দিবা?
ওই সময় তুমি কি জবাবটা দিবা?
আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে কোনো হিসাব দিতে পারবা না।
আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে কোনো হিসাব দিতে পারবা না।
নবী গো, আপনি কাফেরদের মাঝে দাওয়াত দিতে থাকুন।
নবী গো, আপনি কাফেরদের মাঝে দাওয়াত দিতে থাকুন।
আমার নবী কাফেরদের মাঝে যখন দাওয়াত দিতেছিলেন, কাফেরেরা বিশ্বাস করলো না।
আমার নবী কাফেরদের মাঝে যখন দাওয়াত দিতেছিলেন, কাফেররা বিশ্বাস করলো না।
কাফেরেরা খেলার স্থলে হাসি তামাশা করে যখন বিদায় করে দিল, নবীকে সরাইয়া দিল।
কাফেররা খেলার স্থলে হাসি তামাশা করে বিদায় করে দিল, নবীকে সরাইয়া দিল।
আমার নবী অন্তরে অন্তরে কষ্ট পেলেন।
আমার নবী অন্তরে বাবাজিরা আমার, নবী যখন কষ্ট পেলেন তখন আল্লাহ পাক নবীকে সান্ত্বনা দিচ্ছেন, বলছেন, ফারতাকিব ইয়াউমা তা'তিস সামাউ বিদুখানিম।
বাবাজিরা আমার, নবী যখন কষ্ট পেলেন তখন আল্লাহ পাক আমার নবীকে সান্ত্বনা দিচ্ছেন, বলছেন ফারতাকিব ইয়াউমা তা'তিস সামাউ বিদুখানিম মুবিন। নবী হে, আপনাকে তো তারা মানতেছে না, আপনি একটু অপেক্ষা করুন, আমি আল্লাহ রব্বুল আলামিন আকাশ থেকে স্পষ্ট ধোঁয়া নাজিল করব।
নবী হে, আপনাকে তো তারা মানতেছে না, আপনি অপেক্ষা করুন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে স্পষ্ট নাযিল
জোরে কন নাউজুবিল্লাহ।
এই তো আমার আয়াতের প্রেক্ষাপট এসে গেছে, দুখান স্পষ্ট আয়াত।
এই তো আমার আয়াতের প্রেক্ষাপট এসে গেছে। দুখান স্পষ্ট আয়াত।
আল্লাহ বলতেছেন আমি স্পষ্ট ধোঁয়া নাজিল করব, এমন ভাবে ধোঁয়া শাস্তি স্বরূপ নাজিল করব বান্দার কষ্ট হয়ে যাবে।
আল্লাহ বলতেছেন আমি ধোঁয়া নাজিল করব, এমন ভাবে ধোঁয়া শাস্তি স্বরূপ নাজিল করব, বান্দার কষ্ট হয়ে যাবে।
আল্লাহ বলেন ইয়াগশান নাস, এই ধোঁয়াটা মানুষদেরকে ঢেকে নেবে, মানুষদেরকে কি করবে?
আল্লাহ বলেন একসান নাস, এই ধোঁয়াটা মানুষদেরকে ঢেকে নেবে, মানুষদেরকে কি করবে?
ঢেকে নেবে। এবং হাযা আযাবুন আলিম, আল্লাহ বলেন এটা মানুষের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি হবে।
ঢেকে নেবে। এবং হাযা আযাবুন আলীম, আল্লাহ বলেন এটা মানুষের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি হবে।
কেমন শাস্তি হবে?
কেমন শাস্তি হবে?
যন্ত্রণাদায়ক শাস্তি। বন্ধুগণ আমার, এইবার এটার ব্যাখ্যায় আসি।
যন্ত্রণাদায়ক শাস্তি। এইবার এটার ব্যাখ্যা মুফাসসিরিনে কেরাম এটার দুইটা ব্যাখ্যা করেছে।
মুফাসসিরিনে কেরামগণ এটার দুইটা ব্যাখ্যা করেছেন। জোরে বলুন কয়টা?
জোরে বলুন কয়টা?
দুইটা ব্যাখ্যা। কেউ কেউ বলেন যে এই ধোঁয়ার ঘটনা চলে গেছে, কেউ কেউ বলেন যে সামনে আসবে।
দুইটা ব্যাখ্যা। কেউ কেউ বলেন যে এই ধোঁয়ার ঘটনা চলে গেছে, কেউ কেউ বলেন যে সামনে আসবে।
ধোঁয়ার ঘটনা চলে গেছে কেমনে?
ধোঁয়ার ঘটনা চলে গেছে কেমনে?
বলে এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাফেরদেরকে দাওয়াত দিলেন, দাওয়াত দেওয়ার পরে কাফেরেরা আল্লাহ রসুলের কথা মানল না।
বলে এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাফেরদেরকে দাওয়াত দিলেন, দাওয়াত দেওয়ার পরে কাফেরেরা আল্লাহ রাসূলের কথা মানল না।
যখন আল্লাহ রসুলের কথা মানল না, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ এর একটা বিচার আপনি করুন, যেহেতু তারা আমার কথাকে মানতেছে না।
যখন আল্লাহ রাসূলের কথা মানল না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ এর একটা বিচার আপনি করুন, যেহেতু তারা আমার কথাকে মানতেছে না।
আল্লাহ বললেন, নবী তাদের জন্য আমি আল্লাহ ধোঁয়ার ব্যবস্থা করব।
আল্লাহ বললেন, নবী তাদের জন্য আমি আল্লাহ ধোঁয়ার ব্যবস্থা করব।
কেমন ধোঁয়া?
কেমন ধোঁয়া?
বলে দুর্ভিক্ষের ধোঁয়া।
বলে দুর্ভিক্ষের ধোঁয়া।
কিসের ধোঁয়া?
কিসের ধোঁয়া?
দুর্ভিক্ষের ধোঁয়া। আরবের ভিতরে দুর্ভিক্ষ এসে গেল।
দুর্ভিক্ষের ধোঁয়া। আরবের ভিতরে দুর্ভিক্ষ এসে গেল।
দুর্ভিক্ষ আসার কারণে মানুষেরা খাদ্য পায় না, ফসলের জমিতে ফসল হয় না, কোনো কিছু না পাইতে তারা না খেয়ে খেয়ে একদম দুর্বিষহ হয়ে গেল।
দুর্ভিক্ষ আসার কারণে মানুষেরা খাদ্য পায় না, ফসলের জমিতে ফসল হয় না, কোনো কিছু না পাইতে তারা না খেয়ে খেয়ে একদম দুর্বিষহ হয়ে গেল।
বিপদ যখন এসে গেল, আকাশের দিকে তাকায় শুধু ধোঁয়া আর ধোঁয়ার মতো দেখা যায়।
বিপদ যখন এসে গেল, আকাশের ধোঁয়া ধোঁয়ার মতো দেখা যায়।
তখন তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো জীবন চলে না, একটু আল্লাহর কাছে দোয়া করুন, আমরা তো যেদিকে তাকাই চোখে শুধু ধোঁয়া দেখি।
তখন তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো জীবন চলে না, আল্লাহর কাছে দোয়া করুন, আমরা তো যেদিকে তাকাই চোখে শুধু ধোঁয়া দেখি।
আমাদের এলাকায় মানুষ বলে যে সর্ষে ফুল দেখো চোখে, তা আমরা তো ধোঁয়া ধোঁয়া দেখি, একটু দোয়া করুন।
আমাদের এলাকায় মানুষ বলে যে সরিষা ফুল দেখো চোখে, ধোঁয়া ধোঁয়া দেখি, দোয়া করুন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য দোয়া করলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য দোয়া করলেন।
তিনি তো ছিলেন রহমতের নবী, কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা?
রহমতের নবী যখন দোয়া করলেন, এই সমস্ত লোকেরা যখন তাদের আবার সচ্ছলতা ফিরে আসলো, তারা আবার আল্লাহ পাকের নাফরমানি শুরু করলো।
রহমতের নবী যখন দোয়া করলেন, এই সমস্ত লোকেরা যখন তাদের আবার সচ্ছলতা ফিরে আসলো, তারা আবার আল্লাহ পাকের জোরে করেন নাউজুবিল্লাহ।
জোরে কর নাউজুবিল্লাহ। দ্বিতীয় নম্বর ব্যাখ্যা হলো যে এই ঘটনাটা সংঘটিত হয় নাই, হবে, কাফেরদেরকে দাওয়াত দিচ্ছেন।
দ্বিতীয় নম্বর ব্যাখ্যা হলো এই ঘটনা সংঘটিত হয় নাই, হবে কাফেরদেরকে দাওয়াত দিচ্ছেন।
আল্লাহ পাক নবীকে যেন সান্ত্বনা দিচ্ছেন, নবী আপনি তাদের জন্য অপেক্ষা করুন, তারা আপনার কথা মানেনি, যে কাজগুলো তারা করতেছে অচিরেই এটার জন্য তারা বুঝতে পারবে।
আল্লাহ পাক নবীকে যেন সান্ত্বনা দিচ্ছেন, নবী তাদের জন্য অপেক্ষা করুন, তারা আপনার কথা মানে যে কাজগুলো তারা করতেছে অচিরেই এটার জন্য তারা বুঝতে পারবে।
কিয়ামতের আগ দিয়ে এমন একটা মুহূর্ত আসবে যেই সময় আকাশগুলো ধোঁয়ায় ছেয়ে যাবে, এমন একটা বিপদ এসে যাবে মানুষের চতুর্দিকে শুধু ধোঁয়া আর ধোঁয়া, ধোঁয়া আর ধোঁয়া থাকবে।
কিয়ামতের আগ দিয়ে এমন একটা মুহূর্ত আসবে যেই সময় আকাশগুলো ধোঁয়ায় ছেয়ে যাবে, বিপদ এসে যাবে, মানুষের ধোঁয়া আর ধোঁয়া, ধোঁয়া আর ধোঁয়া থাকবে, মানুষ যন্ত্রণা এমন ভাবে পাবে।
মানুষ যন্ত্রণা এমন ভাবে পাবে, দেখবেন মিছিল মিটিংয়ে গেলে দেখবেন পুলিশ গ্যাস ছাড়ে, টিয়ার শেল নিক্ষেপ করে।
দেখবেন মিছিল মিটিং এ গেলে দেখবেন পুলিশ গ্যাস ছাড়ে, টিয়ার শেল নিক্ষেপ করে।
এই যে গ্যাসগুলা যে ছাড়ে, এই গ্যাসের কারণে মানুষ নিঃশ্বাস নিতে পারে না, কষ্ট হয় কি হয় না?
এই যে গ্যাসগুলা যে ছাড়ে, এই গ্যাসের কারণে মানুষ নিঃশ্বাস নিতে পারে না, কষ্ট হয় কি হয় না?
কথা বলেন, কষ্ট হয় কি হয় না?
কষ্ট হয় কি হয় না?
কষ্ট হয়।
হয় কি হয়?
তাহলে এই গ্যাসগুলো যে ছেড়ে দেয় কষ্ট হয়।
এই গ্যাসগুলো যে ছেড়ে দেয় কষ্ট হয়।
আল্লাহ বলেন ধোঁয়ার মতো করে একটা গ্যাস আমি আল্লাহ ছেড়ে দিব, ধোঁয়া ছাড়বো, এটার কারণে বান্দার জন্য অত্যন্ত কষ্ট হয়ে যাবে, এই শাস্তিটা তারা পেয়ে যাবে।
আল্লাহ বলেন ধোঁয়ার মতো করে একটা গ্যাস আমি ধোঁয়া ছাড়বো, এটার কারণে বান্দার জন্য কষ্ট হয়ে যাবে, এই শাস্তিটা তারা পেয়ে যাবে।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অত্যন্ত সুন্দর করে বলেন, ইয়াগশান নাস হাযা আযাবুন আলীম।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অত্যন্ত সুন্দর করে বলেন,
আর একটু জোরে বলি আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ধোঁয়া তাদেরকে ছেয়ে যাবে, এই ধোঁয়া তাদেরকে এমন ভাবে ঢেকে নিবে, এটা তাদের জন্য কষ্টদায়ক শাস্তি হবে। তখন তারা বলবে, কিয়ামতের পূর্বে তারা বলবে, রব্বানা কশিফ আন্নাল আযাবা ইন্না মুমিনুন। আল্লাহু আকবার। তারা তখন আল্লাহর কাছে বলবে, মাবুদ গো, আমাদেরকে এই ধোঁয়ার শাস্তি আপনি দিয়েছেন, এই ধোঁয়ার শাস্তিটা আমাদের থেকে আপনি একটু হটায়া নেন। কেন গো? বলে, এই ধোঁয়ার শাস্তিটা এত কঠিন হয়েছে গো আল্লাহ, সহ্য করতে পারি না। দুনিয়ার মধ্যে আমরাই তো ছিলাম মুমিন। অনেক সময় যুদ্ধের সময় যখন একাত্তরের যুদ্ধ হয়েছে, আমরা শুনেছি, দেখি তো নাই, শুনেছি অনেক হিন্দু মানুষও মিলিটারির ভয়ে কালেমা পড়ছে যে আমরা মুসলমান।
অনেক সময় যুদ্ধের সময় যখন একাত্তরের যুদ্ধ হয়েছে, আমরা শুনেছি, দেখি নাই, শুনেছি অনেক হিন্দু মানুষও মিলিটারির ভয়ে কালেমা পড়ছে যে আমরা মুসলমান।
কথা কন ঠিক কি না?
কথা কন ঠিক কি না?
ওই সময় অনেক অপরাধীরা কিয়ামতের পূর্ব মুহূর্তে তারা বলবে, আল্লাহ আপনি ধোয়ার শাস্তি দিছেন, আমরা তো মুসলমান, আমরা তো মুমিন, আপনি আমাদেরকে বাঁচাও।
ওই সময় অপরাধীরা কিয়ামতের মুহূর্তে তারা বলবে, আল্লাহ আপনি ধোঁয়ার শাস্তি দিচ্ছেন, আমরা তো মুসলমান, আমরা তো মুসলিম, আপনি আমাদেরকে বাঁচান।
আল্লাহ বলবেন যে নবী যখন তোমাদেরকে দাওয়াত দিছে তোমরা কি বলছো?
আল্লাহ বলবেন, নবী যখন তোমাদেরকে দাওয়াত দিয়েছে তোমরা কি বলছো?
সুম্মা তাওয়াল্লাউ আনহু ওয়া ক্বালু মুআল্লামুম মাজনুন। তোমাদের ইতিপূর্বে যারা ছিল তারা নবীকে যখন নবী যখন দাওয়াত দিছে তোমরা বলছো এ তো একজন পাগল, নবীকে পাগল বলছো।
যারা ছিল তারা নবীকে যখন নবী যখন দাওয়াত দিচ্ছে তোমরা বলছো এ তো পাগল, নবীকে পাগল বলছো।
আজকে তার উত্তরসূরি হয়ে এখন তোমরা ইমানের জন্য দাবি করছো, এখন ইমানে কি লাভ?
আজকে তার উত্তর এখন তোমরা ইমানের জন্য দাবি করছো, এখন ইমানে কি লাভ?
আন্না লাহুমুল যিকরা ওয়াকাদ জাআহুম রাসূলুম মুবিন। এখন উপদেশ এনে কি হবে?
এখন উপদেশ হবে, এখন তোমরা ঈমান আনতেছো, অথচ তোমাদের কাছে রাসূল তোমাদের কাছে রাসূলের ওলামায়ে কেরাম দ্বীনের বাতি নিয়ে এসেছে, আলেমরা তোমাদের কোরআন থেকে বুঝিয়েছে, তোমরা আল-আন এখন ইমানের কথা বলছো, তোমরা তো ফেরাউনের মতো দেখতেছি।
এখন তোমরা ঈমান আনতেছো, অথচ তোমাদের কাছে রসুলগণ এসেছে, তোমাদের কাছে রসুলের পরবর্তীতে ওলামায়ে কেরাম দ্বীনের বাতি নিয়ে এসেছে, আলেমরা তোমাদেরকে হক কথা কোরআন থেকে বুঝিয়েছে, তোমরা তো মানোনি। আল আন এখন ইমানের কথা বলছো, তোমরা তো ফেরাউনের মতো দেখতেছি। ফেরাউন মুসা আলাইহিস সালামকে মারতে মারতে ধাওয়াইতে তাড়া করতে করতে সে চলে গেছে নীল নদের প্রান্তরে।
ফেরাউন মুসা আলাইহিস সালামকে মারতে মারতে ধাওয়াইতে তাড়া করতে করতে সে চলে গেছে নীল নদের প্রান্তরে।
মুসা পয়গম্বর পার হয়ে চলে গেলেন আল্লাহর রহমতে।
পার হয়ে চলে গেলেন আল্লাহর রহমতে।
যখন সে মধ্য নদীর ভিতরে গেল, নদী এক হয়ে গেল।
যখন সে নদীর ভিতরে গেল, নদী এক হয়ে গেল।
এক হয়ে যাওয়ার পরে তখন সে আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ আমানতু বিরব্বি মুসা ওয়া হারুন, আল্লাহ মুসা এবং রবের হারুনের রবের প্রতি ঈমান আনলাম।
এক হয়ে যাওয়ার পরে তখন সে আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ আমানতু বিরব্বি মুসা ওয়া হারুন, আল্লাহ মুসা হারুনের রবের প্রতি ঈমান আনলাম।
আল্লাহ বলেন আল আন, এখন এখন ঈমান এনে কোনো কাজ হবে না, কেননা এখন তো আমি তোমাকে ধরেছি, আমার ধরা অত্যন্ত মারাত্মক ধরা, আমি যদি তোমাদেরকে ধরি উপায় তোমাদের থাকবে না, সুতরাং এখন তোমাদের ধরেছি।
আল্লাহ বলেন আল্লাহ এখন এখন ঈমান এনে কোনো কাজ হবে না, কেননা এখন ধরেছি, আমার ধরা অত্যন্ত মারাত্মক ধরা, আমি উপায় তোমাদের থাকবে না, সুতরাং এখন তোমাদের ধরেছি।
যখন সুযোগ ছিল ওই সময় তোমরা ঈমান আনয়ন করো নাই।
যখন ওই সময় তোমরা ঈমান আনয়ন করো নাই।
ও মুসলমান, আপনাদেরকে বলতে চাই, কিয়ামতের পূর্বে আল্লাহ তাদেরকে বলবেন, এখন ধোঁয়া দেখে মুমিন দাবি করো, অথচ তোমাদের সামনে তো কোরআন ছিল, তোমরা তো মানোনি।
ও মুসলমান, আপনাদেরকে বলতে চাই, কিয়ামতের পূর্বে আল্লাহ তাদেরকে বলবেন, এখন ধোঁয়া দাবি করো, অথচ তোমাদের সামনে তো কোরআন ছিল, তোমরা তো মানোনি।
ওলামায়ে কেরাম নামাজের কথা বলছে, নামাজ বাদ দিয়ে গান শুনেছ।
ওলামায়ে কেরাম নামাজের কথা বলছে, নামাজ বাদ দিয়ে আলেমেরা তোমাদেরকে রোজার কথা বলেছো, দিনের বেলায় তোমরা খেয়েছো, তোমরা হুজুরদের কথা কোরআনের বাণী শোনোনি, আজকে মৃত্যুর সময় বলতেছো ঈমান আনছি, ঈমান আনলাম, তোমার ঈমানকে কবুল করা হবে না, বেঈমান হয়ে বিদায় দিতে হবে।
আলেমেরা তোমাদেরকে রোজার কথা বলেছো, দিনের বেলায় তোমরা খেয়েছো, তোমরা হুজুরদের কথা শোনোনি, কোরআনের বাণী শোনোনি। আজকে মৃত্যুর সময় বলতেছো ঈমান আনছি, ঈমান আনলাম। তোমার ঈমানকে কবুল করা হবে না, বেঈমান হয়ে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। তার চাইতে কপাল পোড়ার কে হতে পারে?
কে হতে পারে?
মৃত্যুর সময় যারা বেঈমান হয়ে মারা যায়, যারা মৃত্যুর সময় বেঈমান হবে, এই মানুষগুলোর জন্য জাহান্নাম অপেক্ষা করতেছে।
বেঈমান হয়ে মারা যায়, যারা বেঈমান হবে এই মানুষ জাহান্নাম অপেক্ষা করতেছে।
ও বন্ধু, যারা দুনিয়ার ভিতরে কোরআনকে অবজ্ঞা করেছে, হাদিসকে অবজ্ঞা করেছে, তাফসীর মাহফিলকে অবজ্ঞা করেছে, মসজিদকে অবজ্ঞা করেছে, মুমিনকে অবজ্ঞা করেছে, দাড়িকে অবজ্ঞা করেছে, আলেম ওলামাকে অবজ্ঞা করেছে, এই সমস্ত মানুষ মৃত্যুবরণ করবে, কিন্তু তাদের ঈমান কখনো নসিব হবে না, নসিব হবে না।
ও বন্ধু, যারা দুনিয়ার ভিতরে করেছে, করেছে, তাফসীর করেছে, অবজ্ঞা করেছে, করেছে, নারী করেছে, আলেম করেছে, এই সমস্ত এই করবে, কিন্তু তাদের নসিব হবে না, নসিব হবে না।
জোরে কর নাউজুবিল্লাহ।
জোরে নাউজুবিল্লাহ।
বন্ধুগণ আমার, সেই জন্য সময় থাকতে কাজ করতে হবে।
বন্ধুগণ আমার, সেই জন্য সময় থাকতে কাজ করতে কথা হ্যাঁ জোরে কোন ঠিক কি না?
কথা কন, এ জোরে কন ঠিক কি না? আজকে আমাদের ভিতরে এমন একটা অবস্থা এসে গেছে, কোরআনের কথা শুনলে মন বেজার, নামাজের কথা শুনলে হুজুর শেষ রাতে ঘুমটা ভাঙে না।
আজকে আমাদের ভিতরে এমন একটা অবস্থা এসে গেছে, কোরআনের কথা শুনলে মন ব্যথা, নামাজের কথা শুনলে ঘুমটা ভাঙে না।
এখন যদি মারা যান আপনি তো কবরে ঘুমাইতেই পারবেন না, আপনার রুহের উপরে তো শাস্তি এসে যাবে, আপনার কি উপায়টা হবে?
এখন যদি মারা যান আপনি তো কবরে ঘুমাইতেই পারবেন না, আপনার রুহের শাস্তি এসে যাবে, আপনার কি উপায় হবে?
বন্ধুগণ আমার, সাহাবায়ে কেরাম কখনো নিজের সুযোগকে হাতছাড়া করেন নাই।
বন্ধুগণ আমার, সাহাবায়ে কেরাম কখনো নিজের হাতছাড়া করেন নাই।
যখন তাদের সামনে সুযোগ এসেছে তারা সুযোগটা লুফে নিয়েছে, অত্যন্ত কষ্ট করেছে।
যখন তাদের সামনে সুযোগ এসেছে তারা সুযোগটা লুফে নিয়েছে, অত্যন্ত কষ্ট করেছে।
আজকে আমরা দুনিয়ার জন্য পাগল হয়ে গিয়েছি।
আজকে আমরা দুনিয়ার পাগল হয়ে গিয়েছি।
বন্ধুরে, মনোযোগ দিয়া কথাগুলো শুনবেন।
বন্ধুরে, মনোযোগ দিয়া কথাগুলো শুনবেন, হাদিস শরীফ থেকে আপনাদের।
হাদিস শরীফ থেকে আপনাদেরকে কথা বলি।